এই যে তীব্র প্রচন্ড গরম, এই তীব্র প্রচন্ড গরম হওয়ার কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট করে আয়াতে জানিয়ে দিচ্ছেন, জাহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন, জলে এবং স্থলে যত বিপর্যয় তোমরা দেখতে পাও, এটা তোমাদের দুই হাতের কামাই, তোমাদের গুনাহের ফসল। আমরা দশে মিলে গুনাহ করছি, এই গুনার ভাগ এখন সকলকে নিতে হচ্ছে, কথা ঠিক কিনা? আগে আমরা বাংলাদেশে দেখতাম ছয় ঋতুর দেশ, এখন আর ছয় ঋতু পাওয়া যায় না। দুইটা ঋতু আমরা খুব ভালো করে চিনি, একটা হলো গ্রীষ্মকাল, এই গরমকাল, আর একটা হলো শীতকাল, কথা ঠিক কিনা? আমাদের থেকে ছয় ঋতু বিদায় নিয়েছে। ছয় ঋতু আল্লাহর পক্ষ থেকে ছিল আপনার আমার জন্য রহমত, এই রহমতটা কিন্তু বিদায় নিয়েছে, কথা ঠিক কিনা? দুইটা ঋতুকে আমরা ভালো করে চিনি। আর এই দুইটা ঋতু কোথা থেকে এলো? হাদিসের ভিতরে আসছে যে জাহান্নাম প্রতি বছরে দুইটা করে নিঃশ্বাস নেয়, এক না একটা নিঃশ্বাস নেয় হলে এই গরমকালে, গ্রীষ্মকালে। এই গ্রীষ্মকালে যে নিঃশ্বাসটা নেয়, শ্বাস প্রশ্বাস ছাড়ে, এই শ্বাস প্রশ্বাসের প্রচন্ড গরমে এই গরমের উত্তপ্ত আমরা পাই। আর একটা নেয় হলো শীতকালে। শীতকালে যখন নিঃশ্বাস ছাড়ে তখন ওই শীতের নিঃশ্বাসটা আসে, বিদায় সমস্ত দুনিয়া শীতে ভরে যায়, কথা ঠিক কিনা? বিশেষ করে আমরা বাংলাদেশে যেটা অনুভব করতে পারি। তো এই যে প্রচন্ড গরম, এই প্রচন্ড গরম আসার কারণ হলো এটাই যে আপনি আমি যে গুনার কাজ কাজ করছি, খারাপ কাজ করছি, দুনিয়ার জমিনে জিনা, ব্যভিচারী, মদ সহ খারাপ কাজের যে প্রতিযোগিতা চলতেছে, মানুষ যে খারাপ কাজের প্রতিযোগিতা করছে, এই খারাপ কাজের কারণে এই সাজা আপনাকে আমাকে ভোগ করতে হচ্ছে। বিশেষ করে যশোর, চুয়াডাঙ্গা এবং খুলনা জেলার ভিতরে প্রচণ্ড তাপমাত্রা চলছে, যেটা বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যেটা সর্বোচ্চ অনেক বেশি। গবেষকরা বলছে যদি পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রি পর্যন্ত ওঠে তাহলে মানুষের জীবনযাপন করা খুবই কষ্ট হয়ে যাবে, মানুষ জীবনযাপন করতে পারবে না। এখনই প্রত্যেকটা হাসপাতালগুলিতে যদি আপনি আমি খোঁজ নেই, প্রত্যেকটা হাসপাতালগুলিতে মানুষে ভরপুর, সবাই হাহাকার চিৎকার করছে। প্রত্যেকটা হাসপাতালগুলিতে মানুষ সবাই গরমে হাহাকার চিৎকারে নানান রোগে তারা আক্রান্ত হয়। এই যে কঠিন দুর্যোগ আল্লাহর পক্ষ থেকে দেওয়া, এটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য পরীক্ষা। এই পরীক্ষা আপনাকে আমাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে, আপনাকে আমাকে আল্লাহমুখী হতে হবে। এই প্রচণ্ড গরমে আপনাকে আমাকে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে হবে, ক্ষমা চেতে হবে আল্লাহর কাছে, গো আল্লাহ, আমাদের গুনাহের কারণে দুনিয়ার জমিনে এই খারাপ এই আবহাওয়াগুলো আসছে, এই প্রচণ্ড গরম আসছে, আল্লাহ তুমি এই গরম আবহাওয়া দূর করে আমাদের জন্য ঠান্ডা আবহাওয়ার আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও।
সকলকে আমাদেরকে কায়মনোবাক্যে আল্লাহর কাছে সালাতুল ইস্তিসকার পাশাপাশি আমাদেরকে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চেতে হবে। কারণ দুনিয়ার এই সব কিছু নিয়ন্ত্রণ ব্যবস্থাপনার দায়িত্ব কার? আল্লাহ। আল্লাহই পারে নিয়ন্ত্রণ করতে। কোনো মানুষ যদি কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করে, রাজধানীতে কৃত্রিম বৃষ্টি বিভিন্ন গাড়ির মাধ্যমে দেওয়া হচ্ছে, আবার অনেক বিদেশেও এরকম কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করে। এই বৃষ্টির ব্যবস্থায় কোনোদিন আবহাওয়া ঠান্ডা হবে না আল্লাহর পক্ষ থেকে যদি নুসরাত সাহায্য না আসে। কথা ঠিক কিনা? আল্লাহর পক্ষ থেকে নুসরাত ও সাহায্য তখনই আসবে যখন আপনি আমি মুমিন হব, যখন আপনি আমি আল্লাহর গোলাম হয়ে যাব, তখন আল্লাহর পক্ষ থেকে নুসরাত আসবে।